আসসালামু আলাইকুম। সকাল সকালে অনেকদিন পর আপনাদের সাথে নাস্তা শেয়ার করলাম। ওই যে আমার শর্টকাট নাস্তা, রুটিকে পরোটা বানানোর নাস্তা। নাস্তা সেরেই আব্বু বাজার নিয়ে আসছে। আব্বু অনেকগুলো গরুর মাংস নিয়ে আসছে। আর গরু এবার তো শীত পড়ে গেছে, আমরা শীতে একটু বেশি গরুর মাংসটা খাওয়া হয়। আর আসলে সবজির যা দাম বেড়েছে, সবজি কিনতে যে মাংসই হয়ে যায় কিনা এরকম একটা অবস্থা। কিন্তু সবজির থেকে উপকার তো আর কিছুই নেই। তো আব্বু এখানে একেবারে অনেকগুলো মাংস কিনে নিয়ে আসছে, আর এগুলো আমি ভাগ ভাগ করে রেখে দিব, কারণ এগুলো একবারে রান্না করব না। আর প্রত্যেকবার মাংসর সাথে এরকম একটা করে নেহেরি দেয়, এই নেহেরির ভিতরে অনেক মানে জুসি থাকে, খেতে খুবই মজা লাগে। তো ভাবলাম যে এগুলো জমিয়ে জমিয়ে একবারে অনেকগুলো একসাথে রান্না করব। গতবারে তো রান্না করা হয়েছিল। আর মাংসগুলো একদম ফ্রেশ ছিল, মানে গরুর মাংসের মধ্যেও অনেকটা মানে ডিফারেন্স বোঝা যায়। আর এই মাংসটা এত সুন্দর ছিল, প্রত্যেকটা মাংসর সাথে হালকা চর্বি, হালকা মানে হচ্ছে হাড় সব লেগেই ছিল। আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় মাছ, আমার বান মাছ। এই মাছটা আব্বু কিনে নিয়ে আসেনি, এটা আমার বড় আব্বু আমার জন্য পাঠিয়েছে। আমি অনেক বেশি পছন্দ করি, যার জন্য আমাকে খাওয়ার জন্য পাঠিয়েছে। বান মাছগুলো অনেক বড় বড়ই ছিল আর কি। আর এটা হচ্ছে পানি ফল। পানি ফল চেনানোর কিছুই নেই, তবে এতটুকু আপনাদের বলবো যে বছরে 3 মাস পানি ফল থাকে। আর সবাই চেষ্টা করবেন যে পানি ফলটা খুব বেশি করে খাওয়ার, কারণ এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো এই তো দুপুরে এখন খাওয়া দাওয়া নিয়ে বসে গেলাম। আম্মু হচ্ছে কলমি শাক রান্না করেছিল আর বান মাছ রান্না করেছিল। গরুর মাংস রান্না করবে না, কারণ গতদিনই খাওয়া হয়েছে। তো এটা বান মাছ রান্না করেছিল। আমার বান মাছ যেহেতু খুবই ফেভারিট, আম্মু অনেক সুন্দর করে রান্না করে। আর আমি তো মানে এটা যদি আমাকে সারা জীবন দেয় আমি সারা জীবন খাবো, এরকম একটা অবস্থা। আমার খুব পছন্দের একটি খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।